This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Finally Bharat সরকার প্রত্যেক ভারতীয় নাগরিককে ডিজিটাল স্মার্ট কার্ড দেওয়ার জন্য যে মানে চিন্তা ভাবনা সেটা কিন্তু ইতিমধ্যে করে নিয়েছে। আপনারা হয়তো সকলেই জানেন Aadhaar card, voter card, PAN card, ration card এগুলোর কিন্তু আর গুরুত্ব নেই, যার জন্য প্রত্যেকটা ভারতীয়কে, যারা ভারতীয় নাগরিক তাদেরকে কিন্তু একটা স্মার্ট কার্ড দেওয়ার পরিকল্পনা করছে কে? কেন্দ্র সরকার। আমরা যদি ডিটেলসে দেখি কি বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মানে খবরটা তুলে নিয়েছি বর্তমান পত্রিকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট রয়েছে, এরকম টাইপ আপনাদের একটা কিন্তু কার্ড দেওয়া হবে। শুধুমাত্র নাগরিকত্বের জন্য স্মার্ট কার্ড চালুর ভাবনা কিন্তু করেছে কেন্দ্র সরকার। অর্থাৎ শুধুমাত্র যারা নাগরিক, যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি রয়েছে, যারা অবৈধভাবে বসবাস করছে, তারা যেন এই কার্ড না পায় সেটার জন্য কিন্তু স্মার্ট এটার নাম দেওয়া হয়েছে। এমন এক কার্ড তৈরি করা হবে যেটা কিন্তু স্মার্ট কার্ড তৈরি হবে এবং শুধুমাত্র এটা ভারতীয় নাগরিক যারা রয়েছে তারাই কিন্তু পাবে। তাহলে আপনাদের মনে এবার কোশ্চেন আসতে পারে যে কিভাবে তাহলে এই কার্ড দেওয়া হবে, কারা পাবে এই কার্ড, কি কি ডকুমেন্ট আপনাদের লাগতে পারে, কিভাবে আবেদন করতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে, সমস্ত কিছুর আপডেট কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো সবার প্রথমে যদি আমরা দেখি এই কার্ডটা কেমন হয়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম টাইপ কিন্তু এই কার্ড হবে। আর এখানে পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ড শুধুমাত্র নাগরিক যারা হবে, ভারতীয় ভেরিফাইড নাগরিক, তারাই কিন্তু পাবে। তাহলে এবার ভেরিফাইড নাগরিক কারা আর ভেরিফাইড নয় কারা, কীভাবে হবে? দেখুন এই নিয়ে বলেছে যে দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদা শোনা যায়। প্রথমত দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু হবে কিনা। দুটি ক্ষেত্রেই সরকার একাধিক ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু কখনোই স্পষ্ট কোনো উত্তর দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেনি। এমনকি সংসদেও কিন্তু এ সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তর এসেছে এখনোই সেরকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। দেশজুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল মানে বিতর্ক কিন্তু শুরু হয়েছে। এই আবহে ফের সরকারের অন্দরে কিন্তু এই নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ড বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চায় তাহলে নাগরিকত্বের প্রমাণ কোনটা? অর্থাৎ এই যে নাগরিকত্বের প্রমাণ যদি আধার কার্ড ভোটার কার্ড না হয় তাহলে নাগরিকত্বের প্রমাণ কোন ডকুমেন্ট, সে কথাই কিন্তু বলেছে বা অনেকেই কিন্তু কোশ্চেন করেছে, অনেক রাজনৈতিক দল এবং অন্যান্য আরও যারা রয়েছে দেশবাসী তারাও কিন্তু করেছে। বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্টের কথা, এবং এই দুটি কিন্তু কোটি কোটি ভারতবাসীর কাছে নেই, তাহলে তারা কিভাবে নাগরিকত্বের প্রমাণ ছাড়া বসবাস করছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এবং তারপরেই কিন্তু বলেছে যে এই যে প্রশ্ন যে তাহলে তারা নাগরিক কিভাবে প্রমাণ করবে, তাদের কাছে সেই বার্থ সার্টিফিকেট নেই। আপনারা জানেন যে উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাছে সেই বার্থ সার্টিফিকেট কিন্তু অ্যাভেলেবেল নেই, কারণ তখন বার্থ সার্টিফিকেট ছিল না। তো সেক্ষেত্রে এই প্রশ্ন উঠেছে আধার কার্ড দেখিয়েই ভোটার কার্ড করা যায়, অথচ সেই আধার কার্ডই যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটিকে গ্রহণ করা হচ্ছে, এটা কিন্তু কোশ্চেন করা হয়েছে। এই পরিস্থিতিতে ফের আলোচনা শুরু হয়েছে দেশ জুড়ে।
এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। এবার আপনারা বুঝতে পারলেন যে ভেরিফাইড কিভাবে হবে বা ভেরিফাইড আপনি নাগরিক কিভাবে হবেন। এখানে পরিষ্কার করে বলেছে যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে ভোটার ভেরিফিকেশন সেটা হবে, এবং তার সাথে সাথে বলেছে যে জনগণনা হয়ে যাওয়ার পর, অর্থাৎ জনগণনা হবে এনপিআর যেটা ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, সেটা হওয়ার পরে তারপরেই কিন্তু এই ডিজিটাল সিটিজেনশিপ বা স্মার্ট সিটিজেনশিপ কার্ড কিন্তু ইস্যু করা হবে। তাহলে এই ভেরিফিকেশন যখন হয়ে যাবে তাহলে যারা বৈধ তাদের নামই ভোটার লিস্টে থাকবে, তারাই শুধুমাত্র কিন্তু এই সিটিজেনশিপ কার্ড পাবে, বাকিরা কিন্তু পাবে না। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি, সম্প্রতি তৃণমূল এমপি মালা রায়ের নাগরিকত্ব সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, সংসদে জানিয়েছে যে সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করার ও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্রকে। এই উত্তর থেকে স্পষ্ট কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি ভাবছে। অর্থাৎ আপনারা এবার বুঝতে পারলেন যে এই যে কার্ড এবার কিন্তু এটা দেওয়া হবে, কারণ ভেরিফাই যখনই হয়ে যাবে ভোটার ভেরিফিকেশন, তার সাথে সাথে যে এনপিআর রয়েছে অর্থাৎ যে জনগণনা রয়েছে, সেই জনগণনা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে তো সবাই ভেরিফাইড হয়ে গেল যে এরা অরিজিনাল ভারতীয়, তারপরে ওদের জন্যই কিন্তু এই ডিজিটাল সিটিজেনশিপ কার্ড বা স্মার্ট সিটিজেনশিপ যে কার্ড সেটা কিন্তু প্রোভাইড করা হবে। আর এই কার্ড যারা একবার বানিয়ে নেবেন, এই কার্ড দিয়েই কিন্তু আপনাদের সমস্ত রকমের প্রমাণ হবে। আপনি মানে ভারতীয় নাগরিক যে রয়েছেন সেটার প্রমাণ হবে, আপনি ভারতীয় ভোট দেওয়ার মানে প্রাপ্ত ইসে রয়েছেন মানে ভেরিফাইড ভোটার রয়েছেন সেটা প্রমাণ হবে, আরও আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফ সমস্ত কিছু কিন্তু এই একটা কার্ডেই হয়ে যাবে। এর জন্য কিন্তু এই কার্ডটার নাম দেওয়া হয়েছে স্মার্ট বা ডিজিটাল স্মার্ট কার্ড কিন্তু বলা হচ্ছে। তো এই যে কার্ড, এটা পেতে গেলে আপনাদের প্রথমত ভোটার ভেরিফিকেশনে কিন্তু ভালো মতো আপনাদের ভেরিফিকেশনটা করতে হবে, এবং তারপরে যখন জনগণনা হবে তখন যে আধিকারিকরা আপনাদের বাড়িতে এসে যে সার্ভে করার সময় কোশ্চেনগুলো করা হয় সেগুলো ঠিকঠাকভাবে আপনারা উত্তর দেবেন। তাহলে এই দুটো হয়ে যাওয়ার পরে এনপিআর এর পরে মানে বিশেষ করে এনপিআর যখন হয়ে যাবে, ভোটার ভেরিফিকেশন তো হচ্ছে এবং তার সাথে এনপিআর যখন হয়ে যাবে তারপরে কিন্তু এই ডিজিটাল যে ইসে রয়েছে নাগরিকত্ব কার্ড, সিটিজেনশিপ কার্ড, সেটা কিন্তু প্রত্যেককে প্রোভাইড করা হবে এবং প্রত্যেকে কিন্তু সেই কার্ড যারা পেয়ে যাবেন তাদের কিন্তু ফিউচারে আর কোনো রকম টেনশন নেই, কারণ ওই কার্ডটাই কিন্তু আপনাদের সব কাজে ব্যবহৃত হবে আর সব জায়গায় কিন্তু লাগবে। এমন নয় আধার কার্ডের মতো আবার সেটাকে কিন্তু বাতিল করবে, কারণ আধার কার্ডটা অনেক ডুপ্লিকেসিটি হয়েছে, যার জন্য কিন্তু সেটাকে বাদ দিতে বাধ্য করা হয়েছে। এবার এই যে স্মার্ট কার্ড, এটা কিন্তু এমনি এমনি আপনাদের দিয়ে দেবে না। প্রথমত এসআইআর ভেরিফিকেশন, দ্বিতীয়ত এনপিআর, তারপরে ওই ভেরিফিকেশন দুটো স্টেট পার করে যারা বেঁচে থাকবে তাদের জন্যই কিন্তু এই কার্ড ইস্যু করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।